আমার তো রোগ নাই, শালা ডাক্তার কাছে বোকা বানাচ্ছে। ডাক্তারবাবু বাড়িতে আছেন?
হ্যাঁ।
ডাক্তারবাবু, আমি আসবো?
হ্যাঁ, এসো এসো। কি হয়েছে? করতে পারি, আমার গ্যারান্টি কার্ড। আমি যদি রোগ ভালো না করতে পারি, আপনাকে আমি 1500 টাকা দেবো। বলুন, আপনার প্রবলেমটা কি হচ্ছে?
ডাক্তারবাবু।
হ্যাঁ, বলুন।
আমি মুখে কোনো স্বাদ পাচ্ছি না।
স্বাদ পাচ্ছেন না?
না, যে কোনো জিনিস খাচ্ছি, ভাত হোক, মুড়ি হোক, আপনি যদি কাঁচা বউ দেন, তাও আমি স্বাদ পাবো না।
হ্যাঁ। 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 ও, এই তো। হ্যাঁ, এই রূপম, তুমি 9 নম্বর বোতলটা নিয়ে এসো তো, এই দাদাকে ওষুধ দিতে হবে। 9 নম্বর বোতলটা নিয়ে এসো। বলি রূপম, এই যে লঙ্কা গুঁড়ি না, ওকে দিতে হবে, তবেই বুঝতে পারবে শালা চালাকি লোক। এই লঙ্কা গুঁড়িটা এই বোতলে গোল, ঠিক আছে? দিয়ে ওকে এক পুড়িয়া দে। এই যে লঙ্কা গুঁড়ি, ওর রোগ ঠিক আমি ধরে ফেলেছি। এই নে। এই যে ভদ্রলোকের ওষুধ, লঙ্কা গুঁড়ি ঝাল। হ্যাঁ, এই যে লাল হয়ে গেল, ও খেলে বুঝতে পারবে যে রোগের কি জ্বালা। করো। কেমন লাগছে?
ওরে বাবা রে, এ তো চলে গেল।
কেন?
ডাক্তারবাবু, কি খাওয়ালেন? এ তো লঙ্কার ঝাল।
লঙ্কার ঝাল? তাহলে আপনার রোগ সেরে গেল। আপনি 500 টাকা ফি দেন, দিয়ে বাড়ি চলে যান। তাহলে আপনার রোগ নয়। আপনি যখন বুঝে গেলেন লঙ্কা গুঁড়ি ঝাল, তাহলে আপনার জিভে স্বাদ চলে এসেছে, তাহলে রোগ ভালো হয়ে গেছে। 500 টাকা সুরসুর করে দেন, দিয়ে বাড়ি চলে যান। দেন, 500 টাকা দেন। যা তো সব ধার টেনে যান, রোগ বালাই নাই, আর এদিকে চলেছে ডাক্তার দেখাই। আমার ডাক্তারবাবু এই
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ, হ্যাঁ, এসো, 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 এসো। আজকে আবার কি হলো? আজকে আবার কি হয়েছে? খুলে বলো।
আজকে তো আবার বিশাল
প্রবলেম হচ্ছে।
প্রবলেম হচ্ছে।
কি হচ্ছে?
আজকে আবার কাকে কি দিচ্ছি কিছুই মনে থাকছে না।
ও।
কাকে 1 কেজি 2 কেজি মাছ দিচ্ছি সেটাও মনে থাকছে না।
থাকছে না?
কাকে ক হাজার টাকা দিচ্ছি, ক টাকা দিচ্ছি, এসব কিচ্ছুই মনে থাকছে না।
মনে থাকছে না?
না।
ও, দে আমাকে 10 নম্বরের ওষুধের ট্যাবলেটটা দে তো বাবু। মনে থাকছে?
হ্যাঁ, এটা তো লঙ্কা গুঁড়ি।
হ্যাঁ, লঙ্কা গুঁড়ি ঝাল।
হ্যাঁ।
তাহলে কি করে মনে থাকছে? তাহলে আপনার রোগ ভালো হয়ে গেল। দিন 500 টাকা, দিন 500 টাকা দিন, যান। মনে করছে আমাকে বোকা বানাবে, কিচ্ছু বেটার রোগ নাই। এই 500 500 করে 1000 গেল, পরের দিন এলে বুঝতে পারবে।
এ কি জ্বালা রে বাবা, শালা ডাক্তারকে তো আমি ঠকাইতে পারলাম না। ডাক্তার তো বেশ মজা করে 1000 টাকা নিয়ে নিল, শালা আমি তো ঠকে গেলাম। ডাক্তারকে তো আমি ঠকাইতে পারলাম না। দেখছি আজ আমি কান্না সেজে যাব। শালা দেখি শালা ডাক্তার কি করে।
তুমি কি করে কানা হয়ে গেলে আগো?
আর বলে না, হঠাৎ করে কি হয়ে গেল, দেখি ডাক্তার কি বলে।
হ্যাঁ, এসো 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 এসো। আজকে আবার কি জন্য এসছো?
আমি তো চোখে দেখতে পাচ্ছি না।
চোখে দেখতে পাচ্ছ না? আমি তো বসো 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 দেখি। আমি তো চোখের ডাক্তার নই, তবু যখন এসেছো আমার পেশেন্ট আমি দেখবো। কই চশমাটা খোলো দেখি। চশমা দেখি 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 চোখে কি হয়েছে। আমি তো চোখের ডাক্তার নয়, আমি তো ঠিক বলতে পারছি না। তা আমি একটা ওষুধ দিচ্ছি, এই ওষুধে দেখি সারে কি না। তাহলে আজকে ফিটা দিন, আজকে ফিটা দিন। আমি তো এর রুগীর কাছে হেরে গেলাম, আমাকে 1500 টাকা লেগে যাচ্ছে, এই দুঃখের বিষয়। তা ওকে ঠকাইতে হবে। এই 500 টাকা অরিজিনাল আর এই 500 টাকা, 500 টাকা ডুপ্লিকেট। দেখি ওকে ধরতে পারি কি না। হ্যাঁ, এই যে আমি চোখের রোগ সারতে পারলাম না, তা এই যে 500 আর এই 500, এই 500, 1500 টাকা দিলাম। বাড়ি যাও, অন্য ডাক্তার দেখিও। বেশ, যাও।
শালা ডাক্তার আমাকে ঠকাবে, হ্যাঁ কর করে 1500 টাকা ফেরত। হ্যাঁ, এ তো জাল নোট। চল শালা ডাক্তারের কাছে, শালা ডাক্তারকে দেখাইছি। ডাক্তারবাবু আপনি কি দিয়েছেন?
কেন, আমি তো 1500 টাকা দিয়েছি।
এই তো এটা, এইটা অরিজিনাল, আর এই দুটো তো জাল।
অরিজিনাল। এই দুটো জাল?
হ্যাঁ হ্যাঁ, আমি শিওর বলছি।
আপনি শিওর বলছেন? এই দুটো আমি জাল দেখতে পেলেন?
হ্যাঁ।
ধরতে রে বসুন। তাহলে আপনার রোগ নয়, আপনি চোখে ঠিক দেখতে পাচ্ছেন। দেন পয়সা বাই করুন। আমরা ডাক্তারি আমরা বুঝতে পারি না চোখের। আরে পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন করতে।
না ডাক্তারবাবু, না না না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, এরকম আর হবে না।
এই ডাক্তারদের কাছে চিটিং করা কতদিন ধরে এরকম করছেন? আরে পুলিশকে ফোন কর, ফোন কর।
এই নিন ডাক্তারবাবু।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই দিন রাত আমাকে একটা পেশেন্ট জ্বলাইছে, এই রোগ ভালো হচ্ছে না। হ্যাঁ, আজকে চোখে টিপে ধরে ফেলেছি, এই ভাঁওতাবাজি করে টাকা নেয়।
ফোন করে না।
হ্যাঁ,
হ্যাঁ, এমন কাজ আমি আর করবো না, আমার ভুল হয়ে গেছে।
বেশ বেশ, পড়ছি না, আর কোনোদিন ভুল করবেন না তো?
না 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 না, আর হবে না, আর হবে না।
বেশ, সোজা সোজা বাড়ি যান। ডাক্তারের সঙ্গে চিটিং করা, আমরা ডাক্তারি পড়েছি, আমরা কি কম সম? ডাক্তার দিকে নিয়ে বোকা বানানো, শয়তান। ঠক।